চট্টগ্রামের উত্তরে পাহাড়ের কোলে গড়ে ওঠা এক প্রাকৃতিক স্বর্গ সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। 1998 সালে প্রতিষ্ঠিত এই স্থানটি শুধু একটি পর্যটক কেন্দ্র নয়, বরং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক অপরূপ স্থান। এই পার্কের গভীরে লুকিয়ে আছে দুটি অনন্য ঝর্ণা, যার মধ্যে একটি সুপ্তধারা, অপরটি সহস্রধারা। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে যখন আপনি প্রকৃতির নিস্তব্ধতায় ডুবে যাবেন, তখন হঠাৎ শুনতে পারবেন ঝর্ণার শব্দ। নীরবে পাহাড়ের বুকে লুকিয়ে থাকা সুপ্তধারা ঝর্ণা এবং তার একটু দূরেই রয়েছে সহস্রধারা ঝর্ণা। এই দুটি ঝর্ণা শুধু চোখের আরাম নয়, বরং এটি একটি অভিজ্ঞতা, যেখানে আপনি প্রকৃতির ছোঁয়ায় রিফ্রেশ হবেন এবং শিখবেন শান্তি কিভাবে নিঃশব্দে কথা বলে। শুরু হচ্ছে আমাদের আজকের ট্রাভেল জার্নি সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। আমার আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন হতে, কারণ আমি যাচ্ছি ঢাকা চট্টগ্রাম মেল ট্রেনে করে, যার টিকিট মূল্য জনপ্রতি 130 টাকা করে। আপনারা চাইলে বাসে করে যেতে পারেন, সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে 500 থেকে 600 টাকা। আমাদের চট্টগ্রাম মেল ট্রেনটি ছাড়বে রাত 11টা 45 মিনিটে এবং আমরা পৌঁছে যাব সকাল 7টা 30-এ। সীতাকুণ্ড বাজার থেকে হালকা কিছু খাওয়া দাওয়া করে তারপরে সীতাকুণ্ড বাজার থেকে বাসে করে আমরা সরাসরি চলে যাব বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের মেন গেটের সামনে। দেখতে পাচ্ছেন এই বোটানিক্যাল গার্ডেনটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সিএনজি করে জনপ্রতি 20 টাকা দিয়ে বোটানিক্যাল গার্ডেনের মেন গেটের পাশে যেতে পারেন, কিন্তু আমরা সেটা করছি না, কারণ আমরা খবর নিয়েছি মাত্র 5 মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যেতে পারবো বোটানিক্যাল গার্ডেনের সামনে। তাই আমরা সিএনজি না নিয়ে হেঁটে হেঁটে পৌঁছে যাব বোটানিক্যাল গার্ডেনে। এই মেন গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি টিকিট মূল্য 60 টাকা করে। স্টুডেন্ট কার্ড থাকলে টিকিটের মূল্য অর্ধেক হয়ে যাবে।
এখন আমি আছি সীতাকুণ্ডের ইকো পার্কে। এখন এই ইকো পার্কের মধ্যে জনপ্রতি 60 টাকা করে টিকিট কেটে প্রাপ্তবয়স্কদের জন্য আমরা চলে এসেছি ভিতরে দুইটা ঝর্ণা দেখার জন্য। তার মধ্যে প্রথম ঝর্ণাটি হচ্ছে সুপ্তধারা এবং দ্বিতীয় ঝর্ণাটি হচ্ছে সহস্রধারা। তো এখন আমরা হাঁটছি। এখান থেকে আপনারা চাইলে সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে পারেন, যেটা ভাড়াটা অনেক বেশি, পার সিএনজি 1800 এরকম নিয়ে থাকে। তো আমরা কথা বলে দেখলাম যে 1 ঘন্টা হাঁটলে আমরা ঝর্ণার কাছে পৌঁছে যেতে পারবো। তাই আমরা বাজেট সীমিত রেখে হাঁটা শুরু করলাম। রাস্তাটা অনেক খাড়া এবং অনেক উঁচু। মহিলারা অথবা বাচ্চারা হাইটে আসার প্রয়োজন নাই, তারা অবশ্যই সিএনজি নিয়ে আসবেন।
এই রাস্তা দিয়ে প্রায় 30 মিনিট হাঁটার পরেই আমরা চলে এসেছি এই দোকানটির পাশে, এবং এখানে সাইনবোর্ড লাগানো রয়েছে সুপ্তধারা ঝর্ণার। এই দোকানের ডান পাশ দিয়ে একটি সিঁড়ি নেমে গেছে সোজা নিচের দিকে। এই সিঁড়িটি ধরে গেলেই আপনারা ঝর্ণার খোঁজটি পেয়ে যাবেন। অবশেষে সিঁড়ির ধাপগুলো নামা শেষের পথে এখানে একটা স্টিলের ব্রিজ করা হয়েছে, জিরিপথটা নিচ দিয়ে যাচ্ছে। স্টিলের ব্রিজটা অনেক সুন্দর এবং চিকন, এটা আসলে অনেক সুন্দর। এই দিক দিয়ে যেতে হবে, এই স্টিলের ব্রিজ দিয়ে যেয়ে তারপর ওই দিকে যেতে হবে। মনে হচ্ছে ঝর্ণাটার বেশি দূরে নাই, আমরা ঝর্ণাটার কাছাকাছি আছি। গাইস, অবশেষে এত কষ্ট করে এই সুন্দর ঝর্ণাটি আমরা দেখতে পেলাম, যেটি হচ্ছে সুপ্তধারা। তো সুপ্তধারা ঝর্ণাটি অপরূপ সৌন্দর্যে সজ্জিত হয়েছে এই বৃষ্টির ফলে। তো আপনারা যারা যারা সুন্দর ঝর্ণা দেখতে চান অবশ্যই অবশ্যই বৃষ্টির সময় আসার চেষ্টা করবেন, কারণ বৃষ্টির সময় আসলেই আপনারা এত সুন্দর ঝর্ণার অপরূপ রূপ দেখতে পারবেন। আমাদের এই সুপ্তধারা ঝর্ণাটি ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি সহস্রধারা ঝর্ণাটি ঘুরে দেখতে। তো আমাদের সাথে আপনারাও যাচ্ছেন সহস্রধারা ঝর্ণা ঘুরে দেখতে।
সেই চিরচেনা ঝিরিপথ ধরে আবারও ব্যাক করতেছি আমরা ইকো পার্কের সেই মেন রাস্তায়। সেখান থেকে আরেকটু সামনে গেলেই আমরা দেখতে পারবো সহস্রধারা ঝর্ণা। তো আমার সাথে আছে আমার বন্ধু নাইম। নাইম, তোমার কাছে কেমন লাগছে আজকে?
আজকে ভাই মনে কর সেই লেভেলের মজা হইছে। এই ঝর্ণাটার মাঝে আমি জীবনে ভাবি না এত সুন্দর ঝর্ণা এটা।
আসলে বৃষ্টির ফলে ঝর্ণাটি তার আসল রূপ ফিরে পেয়েছে, যার ফলে আমরা অনেক স্যাটিসফাই এবং আপনারাও চাইলে ঝর্ণাতে আসতে পারেন। যারা যারা এখনো এই সুপ্তধারা ঝর্ণাটিতে আসেন নাই, তারা অবশ্যই অবশ্যই অতি দ্রুত এই ঝর্ণাটিতে ভিজিট করবেন এবং এর সৌন্দর্য উপভোগ করবেন। যাবার সময় সিঁড়িগুলো খুব সহজে নেমে গিয়েছিলাম, তো এখন আসার সময় সিঁড়িগুলো আবার উঠা লাগতেছে, যেটা আসলে অনেক কষ্টকর একটা ব্যাপার। তবে এই কষ্টের ফলেই রয়েছে অপরূপ সৌন্দর্যের ঝর্ণা, বাংলাদেশের অপরূপ সৌন্দর্য, যেটি আসলে একটু কষ্ট না করলে আপনি উপভোগ করতে পারবেন না। সুপ্তধারা ঝর্ণার রাস্তাটি শেষ করে এখন আমরা আবারও ইকো পার্কের রাস্তা ধরে হাঁটছি, কারণ আমরা হচ্ছি বাজেট ট্রাভেলার। তো এখন আমরা যাচ্ছি সহস্রধারা একে, সহস্রধারা একের ঝর্ণাটি দেখার জন্য, যেটি কিনা আসলে অনেক সুন্দর সবাই বলে থাকে। তো আমরা ওইখানে যাইয়ে দেখব যে সহস্রধারা একের সৌন্দর্যটা কীরকম এবং সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা অবশ্যই ঝর্ণার একদম কাছে চলে এসেছেন। এখান থেকে মাত্র 5 মিনিট হাঁটলেই ঝর্ণার রাস্তায় চলে আসতে পারবেন।
সো গাইস, এই যে সেই নিচের দিকে যে সিঁড়িটি রয়েছে, এই সিঁড়ি ধরে নিচে নামলেই আপনারা পেয়ে যাবেন সহস্রধারা এক ঝর্ণাটি, যে ঝর্ণাটির আসলে অনেক সুন্দর। তো আমাদের হাতে বেশি টাইম নাই, মাত্র আধা ঘন্টা সময় আছে, কারণ আমরা সুপ্তধারা ঝর্ণা ঘুরতে ঘুরতে একটু বেশি সময় নষ্ট করে ফেলেছি, যার ফলে এখন 4:30 বাজে এবং ওনারা বলতেছে 5টার মধ্যেই ঝর্ণা থেকে ব্যাক করতে হবে। তো আমাদের হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে, যার মধ্যে আমরা ঝর্ণাতে নামবো, ছবি তুলবো, ভিডিও করব এবং সেখান থেকে ফেরত আসতে হবে। চলুন যাওয়া যাক এবং ঝর্ণার আসল সৌন্দর্য উপভোগ করা যাক।
কেমন লাগে ভাই? কেমন লাগে শুভ ভাই?
অনেক ভালো ভাই, সবাই আসবেন।
অনেক ভালো। নাইম ভাই আপনার কি খবর, কেমন লাগে?
ভাই অনুপুরা ভূতা হয়ে গেছে, কিন্তু অনুভূতি নাই। সারাদিন ট্রেকিং করতে করতে অবস্থা খুব খারাপ।
অবশেষে সহস্রধারা এক ঝর্ণাটি ঘোরা শেষ করলাম। এখন 5টা বাজে, আমাদেরকে ঝর্ণা থেকে বের করে দিয়েছে, এক কথায় গিয়ে বের করে দিয়েছে। তো আমরা এখন নিচের দিকে হাঁটছি। এখান থেকে সিএনজি শুধু নামায় দিবে মেন গেট পর্যন্ত, 400 টাকা দাবি করতেছে চারজনের কাছ থেকে। তো আমরা উঠে আইসা পড়ছি, এখন নামতে পারবো না, এটা কোনো কথাই না। তাই আমরা এবং সাথে আরো দুই বাইকে পাইছি, 6 জন নামার দিকে নামছি। আমরা এখনো 6 জন আছি, যার ফলে আমাদের সেফটি আছে। আপনারা একা একা হলে অবশ্যই অবশ্যই সিএনজি করে নিচে চলে যাবেন। তো নিচে গিয়ে দেখা হবে।
এই পার্কের মেন গেট থেকে আপনারা জনপ্রতি 20 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যেতে পারবেন মেন রাস্তায় এবং সেখান থেকে বাসে করে চলে যাবেন সীতাকুণ্ড বাজারে। সেখান থেকে আপনারা সবাই ঢাকা ব্যাক করতে পারেন এবং চাইলে আপনারা একদিন থেকেও যেতে পারেন সীতাকুণ্ড বাজারে। তো আমাদের আজকের বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের ভ্রমণ যাত্রাটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।